চোখের আড়াল হইলে তুমি বুঝবা কে আপন। এই দুনিয়ায় যাদের তুমি, এই দুনিয়ায় যাদের তুমি ভাবছো রে আপন, তারা কিন্তু আপন শুধু যতক্ষণ আছে শ্বাস। শ্বাসটা যদি চলে যায় গো, কেউ হবে না আপন। এই দুনিয়ার মানুষগুলি স্বার্থপর। ও বাবারে আমার, এই দুনিয়ার মানুষগুলি কিন্তু বড় স্বার্থপর। আপনি যতক্ষণ পর্যন্ত মানুষগুলির মাথায় তেল দিতে পারবেন, ততক্ষণ পর্যন্ত ওই মানুষগুলি আপনারে ভালো জানবে। আপনি।